25,000 টাকা খরচে 7 সিটার গাড়ি, এটা এখন আর অবাস্তব কিছু না, 100% বাস্তব।
অবশ্যই 100% বাস্তব। দেখতে কিন্তু জিপ গাড়ির মতো, কিন্তু এটা জিপ গাড়ি না, এটা হচ্ছে অ্যাভেঞ্জা 1500 সিসির একটা গাড়ি।
জি, মানে এটা একটা নর্মাল প্রাইভেট কার, বাট এটা হচ্ছে আপনার 5 সিটের গাড়ি চালায় যারা অভ্যস্ত তাদের জন্য একটা 2 সিট আবার গিফট আছে,
গিফট আছে, 3 সিট, পিছে তিনজন বসতে পারবেন।
মিনিমাম 3 জন, বাট অফিসিয়ালি 7 সিট, এটা হচ্ছে মূল কথা।
হ্যাঁ, তিনজন। হ্যাঁ,
তো যারা অফিসিয়ালি 7 সিট খুঁজেন এটা নিতে পারেন, 8 জন ন্যাচারালি বসা যাবে।
প্রতিটা লাইট অরিজিনাল, প্রতিটা লাইট অরিজিনাল, গ্রিল অরিজিনাল, সিরিয়ালটা খুবই ভালো।
হুম
মানে গাড়িটা মানে খুবই একটা পছন্দের একটা গাড়ি, ব্ল্যাক কালারের একটা গাড়ি।
হুম
যারা 7 সিটের গাড়ি খুঁজতেছেন অ্যাভেঞ্জা এই গাড়িটা নেন, 11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, চারটা চাকা ফ্রেশ পাবেন এবং গাড়িটাও খুবই ফ্রেশ।
হুম আমি একটু পিছন দিকটা দেখাই দিই, দেখেন গাড়িটা কিন্তু অনেক চমৎকার আছে।
হ্যাঁ,
বিশেষ করে দেখা গেছে অনেকের বাসায় সদস্য সংখ্যা একটু বেশি, 5 সিটের গাড়িতে হয় না, কিন্তু আবার খরচই করতে চান 5 সিটের মতো, তাদের বলবো এই গাড়িটা আপনাদের লিস্টে থাকা উচিত।
বেশি
যেহেতু টয়োটার গাড়ি, দাম পাওয়া নিয়ে টেনশন নাই।
ডুয়েল এসি কিন্তু ভাই, তারেকুল ভাই ডুয়েল এসি।
পাশাপাশি ভাই এসি আবার ডুয়েল, মানে গাড়ি বড় হয়ে যায় ঠান্ডা কমাবে এমন না, আরো ঠান্ডা বেশি হবে।
হ্যাঁ অবশ্যই দেখেন।
এই পাশে একটা এসি প্যানেল পাচ্ছেন, সামনের দিকে এসি প্যানেল আছে, দুইটা মিলে ভালোই ঠান্ডা দিবে এবং এক কথা যদি বলি বরফ শীতল ঠান্ডা পাবেন ইনশাল্লাহ আপনারা।
হ্যাঁ, ভিতরটাও আপনার বিস্কিট এন্ট্রি।
জি, ইন্টেরিয়রটা যেই রকম ভাবে আছে ভাই, সত্যি খুবই ডিফারেন্ট একটা ভাইব দিবে, কেননা আপনার বিস্কিট এবং তার পাশাপাশি এখানে একটা ক্রিম কালারের শেপ দিচ্ছে, তো দুইটা মিলে কিন্তু দারুণ আছে ড্যাশবোর্ডটা, এটা বলতেই হয়।
তারেকুল ভাই এই গাড়িটা কোথায় পাবে? ভেহিকেল বাজারে।
ভেহিকেল বাজার ভাই অপশন আছে, আর ভেহিকেল বাজার আসতে হবে ভাই।
ভেহিকেল বাজার আসো, ভেহিকেল বাজার।
মোহাম্মদপুর মানে ভেহিকেল বাজারের নামটা টপ মোস্ট গাড়ির শোরুমের মধ্যে একটা
হ্যাঁ, মোহাম্মদপুরের ভিতরে সবচেয়ে থেকে বড় গাড়ির শোরুম এবং সবচেয়ে থেকে উন্নত মানের একটা শোরুম, যেখানে নতুন পুরান দুইটা গাড়ি আপনারা পাবেন।
ইনশাল্লাহ। একসাথে নিচে দুই ডাবল প্যাকেজ, শুধু ডাবল না মানে প্যাকেজ তো আরো বাড়বে।
আরো বাড়বে,
ক্যাশ টাকায় গাড়ি আছে, আবার ব্যাংক লোনে গাড়ি আছে, আবার রিকন্ডিশন গাড়ি পাচ্ছে, আবার ইউজড গাড়ি পাচ্ছে, আবার নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি হয় না, আর কি চাই ভাই?
ব্যাংক লোনও আছে, রিকন্ডিশন গাড়িও আছে, ইউজ গাড়িও আছে। না আর কি চাই।
আসসালামু আলাইকুম, আমি ভেহিকেল বাজার থেকে বলছি। আমি মোহাম্মদ আবুল কালাম। আমরা নতুন গাড়ি বিক্রি করি এবং ব্যাংক লোনের সুবিধা আছে এবং ভালো গাড়ি পাবেন।
জি,
দরজা যাচাই করে আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো মাল দেবো আমরা।
আর একটা বিষয় আমি জানতে চাচ্ছি, আপনাদের কাছে যদি কেউ অর্ডার করে যে আমার একটা 18-র এলিয়ন অথবা 20-এর প্রিমিয়াম গাড়ি লাগবে বা অন্য এরকমের গাড়ি, সেটা কি নিয়ে আসতে পারবে কিনা?
হ্যাঁ, অর্ডার দিলেই হবে। যে কোনো জাপানি যে কোনো নতুন গাড়ি আমরা অর্ডার দিলে আমরা এনে দেবো।
ইনশাল্লাহ। তো ধন্যবাদ। একটা কথাই বলবো দর্শকদের, রিকন্ডিশন এবং মানে দেখা গেছে রেজিস্ট্রেশন দুইটা গাড়ি কিন্তু একসাথে নিচে, তো দুইটা রিকন্ডিশন গাড়ি আছে, আমরা একটু জেনে নিব কোনটার কত দাম।
হ্যাঁ, এটা হলো গিয়া দাম হলো গিয়ে 20 মডেল, এটা জিআই জি, এটা জি, এটার দাম হলো গিয়া 33 লাখ।
জি,
এইটা হলো গিয়া 19 মডেলের, এটা জি প্লাস, এটার দাম হলো গিয়া 39 লাখ 50।
দুইটা গাড়ি কি ব্যাংক লোন করে দেওয়া যাবে?
60% ব্যাংক লোন হবে,
মানে যদি কেউ ক্যাশ টাকা, মানে দেখা গেছে এটা একটা ক্যাশ বলা হলো, এটা একটা ক্যাশ বলা হলো, এটার থেকে মিনিমাম 60% ব্যাংক লোন করে দেওয়া যাবে, বাকি 40% অ্যাজ এ কেনার বিল হিসাবে পরিশোধ করতে হবে।
ব্যাংক লোন করে দেওয়া যাবে, দেওয়া পরিশোধ করতে হবে।
তো ভাই অ্যাভেঞ্জার গাড়িটা কত টাকা আমাদের দর্শকদের জন্য?
ভাই দর্শকদের জন্য, বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য এই গাড়িটা খুব কম দামে দিব, 13,65,000 টাকা।
13,65,000, মানে এক্স করোলার দামে 7 সিটার।
তারপর কিন্তু আসলে দাম কমাবো ইনশাল্লাহ।
তারপরে একটা নিশান টিরা দেখতে পাচ্ছি ভাই, কি অবস্থা বলে?
তেলের গাড়ি ভাই, যেরকম কালার ওরকম গাড়ি।
তেলের
10টা গাড়ি দেখবেন তার ভিতরে একটা, সব অরিজিনাল, যা আছে সব অরিজিনাল, মানে দেখার মতো কোনো কিছু নাই, অল অটো।
ভাই, এটা তো অলমোস্ট নতুন গাড়ি বলা যায়। এই যে দর্শক দেখে রাখেন, ইন্টেরিয়রটা যথেষ্ট ভালো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা কিন্তু সিট কাভারও লাগাই নেই,
মানে এখন অরিজিনাল সিট আছে, কাভার ইনস্টল করে নেবে, যার পছন্দ যেরকমটা হবে ইনশাল্লাহ। ডিজাইন পছন্দ করে নিজের মতো করে কাভার লাগাই নিতে পারবেন। ওকে, কালারটা তো 100% অরিজিনাল না?
100% অরিজিনাল এবং কি তেলের গাড়ি ভাই,
এখনো সিএনজি এলপিজি হয় না। বিশেষ করে নিশান গাড়িগুলো এটা মজা, যে ইউজার ইউজ করে মাইলেজটা তো ভালো পায়, যার কারণে আদার্স কোনো ফুয়েল সিস্টেম লাগাই না।
দামও কিন্তু খুবই কম ভাই।
কত টাকা ভাই?
এটার দাম হচ্ছে মাত্র 10,50,000 টাকা।
কি বলেন ভাই, শিওর?
শিওর
আমি তো ভাবছি ভাই 14-15 বলবেন ভাই।
না, মডেল 5, রেজিস্ট্রেশন 10, 1500 সিসি, সিসি 1500।
জি, সিসি 1500।
তা
দর্শক 1500 সিসির গাড়ি নিসানের, মাইলেজটা ভালো পাবেন, মেনটেন্যান্স খরচ তুলনামূলক কম হবে, এই কারণে বর্তমানে নিসান অ্যাভেলেবল হয়ে গেছে ইনশাল্লাহ।
ভাই একটু গ্লাসটা যদি আমি দেখাই, দেখেন তাহলে এটা কিন্তু হিটার গ্লাস, হ্যাঁ Original heater glass.
অরিজিনাল গ্লাস আছে না? এই যে নিসানের সিল সহ দেখে নেন, শুধু মানে একটা গ্লাস না, সাইড গ্লাস, পিছনে গ্লাস সবগুলো অরিজিনাল আছে।
তারপরে তারিকুল ভাই, তারপরে কি প্রিমিও 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, কালার পাল, পাল কালার, দামও খুবই কম, ভিতরে বিস্কিট কালার, দাম পড়বে 14,85,000 টাকা।
জি ভাই। পাল কালার
আমি যদি গাড়িটা একটু দেখাই, ভিতরটা যদি দেখাই তাহলে দেখেন কতটা ফ্রেশ, এবং ইঞ্জিন রুমটা যদি আমি দেখাই, দেখেন গাড়িটা কতটা ফ্রেশ।
14,85,000। মানে ইঞ্জিন ইন্টেরিয়র দুইটাই খুবই চমৎকার, আবার এক্সটেরিয়রটাও দারুণ আছে ইনশাল্লাহ।
মানে তারপরে দাম কিন্তু এটা ফিক্স বলি নাই, দাম কিছু সম্মান করে দিতে পারবো আমরা, প্রতিটা লাইট অরিজিনাল পাবেন।
যেটা আছে এর উপরে দাম কমবে। জি।
তারপর নির্বাচন করবেন, আসতে হবে কোথায়? ভেহিকেল বাজারে। সিআরবি খুবই কম বাজেটে যারা নির্বাচনের জন্য নিতে চান তারা আমাদের এই গাড়িটা নেন।
হুম
ভেহিকেল বাজার মানে নতুন কালেকশনের গাড়ির শোরুম। এটা হচ্ছে 2002-এর মডেল, ব্র্যান্ড নিউ, 2002-এর রেজিস্ট্রেশন, সিসি 2000, দামও খুবই কম।
হুম কত রাখা যাবে?
এটা 12,25,000 টাকা আমাদের দাম।
মানে 12,25,000 টাকা এরকম কন্ডিশনের একটা গাড়ি,
হ্যাঁ, সানরুফ আছে ভাই, তেলের গাড়ি।
আবার সানরুফ আছে, তেলের গাড়ি।
হ্যাঁ, আমি যদি ইঞ্জিন রুমটা একটু দেখাই, এই গাড়িটা ইঞ্জিন রুমটা যদি না দেখাই আমার মনে একটা আফসোস থেকে যাবে।
অবশ্যই ভাই, টায়ারিং গুলো তো ভালো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, কাস্টমারের মনে কি থাকবে তা জানি না, আমার মনে একটা আফসোস থেকে যাবে, কেননা ইঞ্জিন রুমটা দেখাইতে পারি নাই।
উঠটা ভাই তাড়াতাড়ি উঠান, দেই নেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক জিতবেন এ গাড়ি নিলে, 100% জিতবেন।
এই দেখেন ভাই, খুবই ফ্রেশ।
দাম খুব কম
এখন ভাই কথা হচ্ছে দাম যেটা কইছেন এরপরে কি ডিসকাউন্ট দেওয়া যাবে?
ভাই, দাম যেটা বলছি ওইটাই ধরে আসেন, আমি আপনাদেরকে কিছু সম্মান করে দিতে পারবো,
মানে ভেহিকেল বাজারে কাউকে মানে ন্যূনতম একটা ডিসকাউন্ট ছাড়া ছাড়ে না।
আপনি নিরাশ হয়ে যাবেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটাই চাই ভাই, এটাই চাই।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা অল অটো তেলের গাড়ি, হ্যাঁ দাম মাত্র 12,25,000 টাকা আস্কিং প্রাইস।
পিছন দিকে বেশ কয়েকটা গাড়ি আছে, আমি পরপর দেখাই দিব একটু গাড়িগুলো।
হ্যাঁ পিছে আছে বিএড,
V8, এটা পাল কালারের গাড়ি, প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছে, লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে, একটা বাম্পার ইনস্টল করা আছে। তো ভাই এই গাড়িটা মানে যদি সত্যি কথা বলি দর্শকরা কিরকম কন্ডিশনে পাচ্ছে?
এটা কিন্তু ভাই বিএড সবচেয়ে থেকে হাই গ্রেডের গাড়ি, এটা কিন্তু উপর নিচ হয়, ঠিক আছে, হাইটা অ্যাডজাস্ট করা যাবে,
মানে চাইলে হাইট অ্যাডজাস্ট করা যাবে, তাও আবার গাড়ি খুলতে হবে না, এখানে রিমোট আছে বা বাটন আছে, সেখান থেকে।
এখানে চাপ দিলে হবে ভাইয়া।
এই যে দর্শক ইন্টেরিয়র এরিয়াটা দেখে রাখেন, খুবই চমৎকার আছে।
এটা এই যে ফ্রিজ আছে, ওটা কিন্তু ভাই ফ্রিজ বক্স,
আবার এইখানে যে এই বক্সটা কিন্তু এখানে আপনারা চাইলে কোল্ড ড্রিঙ্কস সহ বিভিন্ন সবকিছু দেওয়া যাবে ইনশাআল্লাহ, ঠান্ডা করা যাবে।
ফ্রিজ মডেল 4 রেজিস্ট্রেশন 5, সানরুফ আছে, এটাও কিন্তু নির্বাচনের একটা গাড়ি, এটা সানরুফ আছে,
মানে এটাতে আবার সানরুফ আছে দর্শক, পাল কালারের গাড়ি, সানরুফ আছে, তারপরে এখানে পাদানি ইনস্টল আছে, টায়ার গুলো অলমোস্ট নতুনের মতো, মানে স্পেয়ার চাকাটা নতুনের মতো।
চারটা চাকা না পাঁচটা চাকা নতুন, পাঁচটা চাকা নতুন। এই গাড়িটার দাম খুবই কম, মাত্র 56 লাখ।
কত ভাই?
এই গাড়ি কিন্তু 1 কোটি টাকার উপরে দাম নতুন নিতে গেলে, আমরা মাত্র 56 লাখে দিতেছি, অর্ধেক দামে দিতেছি।
দাম হিসাবে যথেষ্ট ভালো আছে ইনশাল্লাহ। অর্ধেক দামে দিতে আছে আজকে ইনশাল্লাহ।
তারপর দেখাবো একটা এক্সিও WSD fielder পুশে স্টার্ট,
জি প্যাকেজের গাড়ি এটা আবার,
জি প্যাকেজের গাড়ি, এটা পুশে স্টার্ট।
এই যে পুশ স্টার্ট অরিজিনাল, আপনারা dashboard পেয়ে যাচ্ছেন, কোনো কিছু চেঞ্জ হয় না, সিভিটি গিয়ার সব পেয়ে যাবে।
হ্যাঁ WSD,
তো এই গাড়িটা সম্বন্ধে একটু বিস্তারিত জানাতে চাই দর্শকদের।
এটা ব্ল্যাক কালারের গাড়ি, খুবই সুন্দর, 2014 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, দাম মাত্র 18,50,000।
এটা তো নন হাইব্রিড, এটা কি সিএনজি এলপিজি আছে?
এটা তেলের গাড়ি, নন হাইব্রিড।
এখনো তেলে আছে, চাইলে সিএনজি এলপিজি করানো যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ তারপরে দেখাবো কি এলিয়ন 2006 মডেল, রেজিস্ট্রেশন রয়েছে 2010-এ।
এলিয়ন
এই গাড়িটা পড়বে 15,85,000 টাকা দাম।
15,85,000, কম বেশি করা যাবে।
হ্যাঁ গাড়ি খুবই ফ্রেশ হবে, কম বেশি করা যাবে।
এরপর এটা
তারপর যে গাড়িটা দেখাবো একটা এক্সিও 2012-র মডেল। এই হিসেবে 2012-র মডেল যারা খুঁজতেছেন তারা ভেহিকেল বাজারে এখনই ভিজিট করেন, না হলে কিন্তু এই গাড়িটা পাবেন না, হ্যাঁ মিস হয়ে যাবে।
মিস হয়ে যাবে, মানে এই গাড়ি থাকার মতো গাড়ি না। ভিডিওতে যেহেতু আজকে দিয়ে দিচ্ছি, কোনো না কোনো ভাইয়ের ভাগ্য ইনশাল্লাহ আছে, তো ভাই পেয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ আছে।
ভিতরটা জাস্ট একটু দেখাই দিয়ে দেখেন,
ভিতরটা বিস্কিট কালার এবং সিলিংটা যদি একটু দেখান খুবই সুন্দর।
নতুন সিট কভার ইনস্টল করা আছে ইনশাল্লাহ। তো ভাই একটু হুডটা উঠাই দেন, আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাবো।
হ্যাঁ
এই যে দর্শক দেখে রাখেন, ভিভিটিআই অনন্তের এফ ইঞ্জিন থাকছে, চমৎকার একটা ইঞ্জিন। এই ইঞ্জিন এখনো পর্যন্ত যে ইউজ করছে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট ছিল।
জি
তো ভাই চালাই টালাই দেখছিলেন গাড়ি এটা কেমন কেমন সার্ভিস দেয়, কেমন?
হ্যাঁ ভাই খুবই ফ্রেশ, খুবই ভাই খুবই ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
কত টাকা দিচ্ছেন এটা?
এই গাড়িটা দিয়ে যাচ্ছি ভাই 15,95,000। জি অবশ্যই ভাই,
15,95,000, কম বেশি করার সুযোগ আছে। পিছনে আরো দুইটা স্পেশাল গাড়ি আছে, আমি একটু এক নজরে দেখিয়ে দিতে চাই।
5 লাখ টাকার নিচে 4,95,000 টাকার ভিতর পাবেন এই গাড়িটা।
মানে 5 থেকেও মাইনাস হয়ে গেছে অলরেডি, 4,75,000, 95,
95, 97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন।
95 যেহেতু হয়েছে 75 হয়ে যেতে পারে, এটা দর্শকরা আসলেই বুঝতে পারবে।
ইনশাল্লাহ।
আর ওভারঅল গাড়িটা যদি দেখায় খুবই চমৎকার আছে, ইন্টেরিয়রটাও কিন্তু খুবই দারুণ, মানে অলমোস্ট সবকিছু অরিজিনাল সেটআপে আছে।
ওভার ফ্রেশ, ওভার ফ্রেশ।
সো ভাইয়া এরপরে যে গাড়িটা আছে এটা একটু দেখতে চাই ভাই, এটা কি অবস্থা?
এটা হচ্ছে আপনার এক্সিও 2014 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, দাম হচ্ছে 14 লাখ।
জি, 14 মডেলের গাড়ি 14 লাখ টাকা।
জি।
দর্শক যারা নিতে চান হাইব্রিড ফুয়েলের এক্সিও, এটা দেখতে পারেন, বিশ্বের রেজিস্ট্রেশন হয়েছে। আমি একটু ইন্টেরিয়র এরিয়াটা দেখাবো, খুবই চমৎকার আছে গাড়িটার, রঙের কোনো টাচ আপ নাই, একদম ইন্টেরিয়রটা অলমোস্ট নতুন সেটআপই আছে। ইভেন আপনারা যদি ব্যাক সাইডটা দেখেন সেদিক থেকেও কিন্তু দারুণ। সো এই গাড়িটা 14 লাখ টাকায় পাচ্ছেন, তারপরে কিছু কম বেশি করা যাবে।
এই গাড়ি বাদে আমার শোরুম ভর্তি গাড়ি আছে। আপনাদের কার কি গাড়ি লাগবে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং স্ক্রিনে দেওয়া দুটো নাম্বারে অবশ্যই কল দিবেন।
জি
আর আমাদের ঠিকানাটা হয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম।
জি
আমাদের শোরুমের নাম হয়েছে ভেহিকেল বাজার। মানে আপনি কি গাড়ি চান অবশ্যই আমাদের শোরুমে আসেন, ইনশাল্লাহ পাবেন।
ইনশাআল্লাহ ভাই,
এতক্ষণ ভিডিওটা সবাই দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক একটা কথাই বলবো, আসেন আলামিন ভাইয়ের সাথে কথা বলেন, জনি ভাইয়ের সাথে কথা বলেন, ভেহিকেল বাজার থেকে আপনার পছন্দের গাড়িটা কিনে ফেলেন। দেখা হবে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।